হাড়োয়ায় উপনির্বাচনে বিজেপির পরাজিত প্রার্থীর বাড়িতে হামলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। কেটে দেওয়া হলো 50টির বেশি গাছ, ভাঙা হলো জমি চাষের ট্র্যাক্টর। হাড়োয়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে শনিবার 23শে নভেম্বর। শনিবার এই ফল প্রকাশিত হওয়ার পরই বিধানসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী বিমল দাসের বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। বাড়ি লাগোয়া 3 বিঘা জমির পর 50টির বেশি শাল, মেঘনি, লম্বু এবং আম গাছ কেটে দেয় দুষ্কৃতীরা। চাষের জমিতে ছিল একটি হ্যান্ড ট্র্যাক্টর, সেটিও ভাঙচুর করে দুষ্কৃতীরা। পাশাপাশি আমবাগানের মধ্যে তাণ্ডব চালিয়ে আনুমানিক প্রায় 50টি আম গাছ কেটে দেয় দুষ্কৃতীরা। এই ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েছেন পরাজিত বিজেপি প্রার্থী বিমল দাস। বিমল দাস কি বলেছেন এই ঘটনা নিয়ে শুনব।
গণনা শেষ হতে হতেই দেখা যাচ্ছে যে আমার যে আমবাগান ছিল 5 বিঘে জমি, তার মধ্যে 4 বিঘে জমির আমবাগান, আম গাছ পুরো কেটে দেওয়া হয়েছে। এ থেকে বোঝা যায় যে তৃণমূল মানে গোটা রাজ্য জুড়ে কীভাবে সন্ত্রাস চালায়। এই সন্ত্রাসের প্রতিবাদ এবং ধিক্কার জানাই। যেভাবে আম গাছ মানে যে এগুলো কেটেছে, একদম গোড়া থেকে কেটে দিয়েছে এবং আমার চাষের যে শ্যালো মেশিন ছিল সেটাকে ভাঙচুর করেছে, ট্র্যাক্টর ভাঙচুর করেছে। এ থেকে তৃণমূল সারা বিধানসভা জুড়ে সন্ত্রাস চালাচ্ছে এবং এই সন্ত্রাস এখানকার স্থানীয় তৃণমূল নেতারাই করেছে।
ভোট গণনার পর রাতে হাড়োয়ার বিজেপি প্রার্থীর বাগানে হামলা চালালো দুষ্কৃতীরা। বাড়ির পাশে থাকা একটি হ্যান্ড ট্র্যাক্টরে ব্যাপক ভাঙচুরের পাশাপাশি জমিতে লাগানো বেশ কয়েকটি আম, মেহগনি, লম্বু সহ বেশ কিছু দামি দামি গাছ কেটে দেয় দুষ্কৃতীরা। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটে হাওড়া সদরপুর এলাকায় বিজেপির পরাজিত প্রার্থী বিমল দাসের বাগানে। হাড়োয়ায় তার বাড়ি। খবর পেয়ে হাড়োয়া থানার পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। যদিও অভিযোগ অস্বীকার করেছে এলাকার তৃণমূল নেতৃত্ব। তৃণমূল নেতা রবিউল ইসলাম বলেন, ঘটনাটি শোনার পর আমরা স্থানীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তৃণমূলের কেউ এই ঘটনায় জড়িত নয়। তবুও প্রশাসনকে নির্দেশ দিয়েছি যে বা যারাই জড়িত থাকুক প্রশাসন যেন ব্যবস্থা নেয়। তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে সমর্থন করে না। মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছে। এই ধরনের ঘটনা তৃণমূলকে বদনাম করার জন্য কেউ করেছেন। ফোনে তৃণমূল নেতা রবিউল ইসলাম কি জানিয়েছেন শুনব।
হাড়োয়ার যে বিজেপি প্রার্থী বিমল দাস, তার বাড়িতে ওই প্রায় 50টির মতন গাছ কেটে দিয়েছে এবং তার শ্যালো মেশিন এবং একটি ট্র্যাক্টর কিছু অংশ ভেঙে দিয়েছে। ওর অভিযোগ যে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলা করেছে বলে এমনটা অভিযোগ করছে। কি বলবে এটা নিয়ে?
ঘটনা শোনার পর আমাদের নেতৃত্বের সঙ্গে আমি কথা বলি। ওখানে যেটা জানতে পারি সেটা হচ্ছে যে কে বা কারা এটা করিয়েছে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য।
হুম
তবুও আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি যে এটা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। এরকম ধরনের ঘটনা আমাদের নেতৃত্বের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে আমাদের সঙ্গে কেউ জড়িত নয়।
হুম
তারপরেও আমরা প্রশাসনকে নির্দেশ দিয়েছি যে যদি কোনো রকম যদি এখানে কোনো এ থাকে আপনারা নিশ্চয়ই এর ব্যবস্থা নেবেন।
আর কি বিরোধী বললে যে তাদের উপর হামলা হবে এমন কোনো ব্যাপার নয়।
না না, এরকম ধরনের কোনো ব্যাপার নেই। আমরা বলে দিই, আমাদের দলীয় ইনস্ট্রাকশন আছে, কারোর ওপরে এরকম দরকার নেই। আমাদের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে, ভোট দিয়েছেন, অতএব এরকম ধরনের কিছু করতে হবে আমাদের দরকার।
হুম।
তৃণমূল কংগ্রেসকে বদনাম করানোর জন্য এরকম একটা করেছে।
অন্যদিকে এই ঘটনা নিয়ে আমাদের প্রতিনিধি তপন মণ্ডলের একটি প্রতিবেদন আমরা দেখব।
haroa বিধানসভা উপনির্বাচনের ভোট গণনার শেষ হওয়ার মাত্র কয়েক ঘন্টার মধ্যে BJP প্রার্থী বিমল দাসের যে ধানের জমি আছে, সেই জমি লাগোয়া যে বাগান, সেই বাগানে দুষ্কৃতীরা বেশ কিছু গাছ কেটে দেয় বলে অভিযোগ এই প্রার্থী বিমল দাসের। এবং এই বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যেই haroa বিধানসভা এলাকায় কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিমল দাসের অভিযোগ যে রাতে অর্থাৎ শনিবার দিন রাতে নির্বাচনের যে ভোট গণনা উপনির্বাচনের haroa বিধানসভা কেন্দ্রে, সেই উপনির্বাচনের ভোট গণনা শেষের পরবর্তীতে রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার যে বাগান অর্থাৎ তার যে ধানের জমি আছে, সেই জমি সংলগ্ন যে বাগান আছে সেখানে আম গাছ আছে, মেহগিনি গাছ আছে, শাল গাছ আছে, এছাড়াও বেশ কিছু দামি গাছ আছে, সেই গাছের যে বাগান, সেই বাগান কেটে নষ্ট করে বলে অভিযোগ। এবং তার যে অভিযোগের তীর সেটা কিন্তু স্বাভাবিকভাবেই haroa যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তাদের বিরুদ্ধেই। এবং এই বিষয়টি নিয়েই কিন্তু বলা যায় যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে এবং বিষয়টি বিমল দাসের তরফ থেকে কিন্তু haroa থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযোগের পর কিন্তু haroa থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। শুধু যে এই বাগানের গাছ কাটা সেটা নয়, কিন্তু তার এই বাগানের পাশে একটি হ্যান্ড ট্রাক্টর বা পাওয়ার টিলিয়ার, যেটাকে জমি চাষের জন্য ব্যবহার করা হয়, সেই যন্ত্রটি ছিল এবং সেটাতেও কিন্তু যথেষ্টভাবে ভাঙচুর করে দুষ্কৃতীরা। এবং অনুমান করা হচ্ছে বা বিমল দাসের দাবি যে যেহেতু তিনি পরাজিত হয়েছেন তৃণমূলের কাছে এবং যদিও তিনি তৃতীয় নম্বরে গিয়েছেন, অর্থাৎ haroa যে বিধানসভা উপনির্বাচন হয়েছে সেই উপনির্বাচনে তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করেছে বা বলা যায় রেকর্ড ভোটে জয়লাভ করেছে এবং সে কারণেই তারা তাদের দুষ্কৃতি দিয়ে রাতের অন্ধকারে এই প্রার্থী বিমল দাসের যে বাগান, সেই বাগানে কিন্তু বাগান ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে এবং প্রায় 50টিরও বেশি গাছ কেটে দেওয়া হয়েছে। এছাড়াও তার হ্যান্ড ট্রাক্টর যেখানে জমি চাষের জন্য ব্যবহৃত সেই পাওয়ার টিলিয়ারটিকেও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তবে বিষয়টি নিয়ে হাড়োয়ার যিনি তৃণমূলের জয়ী প্রার্থী অর্থাৎ শেখ রবিউল ইসলাম, তিনি কিন্তু জানিয়েছেন যে এই বিষয়টায় তার দলের কোনো নেতাকর্মী বা কোনো কর্মী সমর্থক জড়িত নয়, এই ঘটনাটা অন্য কোনো ঘটনা ঘটতে পারে। এবং তিনি এও দাবি করেছেন যে এটা হয়তো বা যেহেতু বিমল দাস যখন প্রার্থী হয়েছিলেন BJP র তরফ থেকে, তখন BJP র একটা গোষ্ঠী কোন্দল এই হাড়োয়ায় মাথাচাড়া দিয়েছিল এবং সেই গোষ্ঠী দ্বন্দ্বের জেরে কিন্তু এ ধরনের ঘটনা ঘটে থাকতে পারে বলে তৃণমূলের যিনি জয়ী প্রার্থী শেখ রবিউল ইসলাম দাবি করেছেন।
haroa বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে শনিবার ২৩শে নভেম্বর। শনিবার এই ফল প্রকাশিত হওয়ার পর এই বিধানসভা কেন্দ্রের পরাজিত bjp প্রার্থী বিমল দাসের বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। তিনি ঠিক কি অভিযোগ করেছেন আমরা আরও একবার শুনব।
গণনা শেষ হতে হতেই দেখা যাচ্ছে যে আমার যে আমবাগান ছিল ৫ বিঘে জমি, তার মধ্যে ৪ বিঘে জমির আমবাগান, আম গাছ পুরো কেটে দেওয়া হয়েছে। এ থেকে বোঝা যায় যে তৃণমূল মানে গোটা রাজ্য জুড়ে কীভাবে সন্ত্রাস চালায়। এই সন্ত্রাসের প্রতিবাদ এবং ধিক্কার জানাই। যেভাবে আম গাছ মানে যে এগুলো কেটেছে, একদম গোড়া থেকে কেটে দিয়েছে এবং আমার চাষের যে শ্যালো মেশিন ছিল সেটাকে ভাঙচুর করেছে, ট্র্যাক্টর ভাঙচুর করেছে। এ থেকে তৃণমূল সারা বিধানসভা জুড়ে সন্ত্রাস চালাচ্ছে এবং এই সন্ত্রাস এখানকার স্থানীয় তৃণমূল নেতারাই করেছে।
বাড়ির পাশে থাকা একটি হ্যান্ড ট্রাক্টরে ব্যাপক ভাঙচুরের পাশাপাশি জমিতে লাগানো বেশ কয়েকটি আম, মেহগনি, লম্বু সহ বেশ কিছু দামি গাছ কেটে দেয় দুষ্কৃতীরা। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটে হাওড়া সদরপুর এলাকায় বিজেপির পরাজিত প্রার্থী বিমল দাসের বাগানে। খবর পেয়ে haroa থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।